বান্দা এই কথা ডাক দিয়া বলার সাথে সাথে খাদেম ডাক দিয়া বলে, হুজুর বললেনটা কি এইটা? আল্লাহকে বলতেছেন তোমার সঙ্গে সম্পর্ক নাই। আরে ঠেকা তো আপনি, আল্লাহ তো ঠেকা না। সুফিয়ান সাউরি ডাক দিয়া বলে, আরে বেটা আমি যেমন ঠেকা আমার মাওলায় তেমনই ঠেকা। বলে কেমনে ঠেকা? বলে আল্লাহ তো চাইলে ফেরেশতাদেরকেই রাখতে পারতো, চাইলে জিন জাতিদেরকেই রাখতে পারতো। আল্লাহ আমাদেরকে বানাইলেন বড় মহব্বত দিয়া। কেন? আমরা আল্লাহর গোলামি করব, এটা হলো আমার কাজ, আর আমার মালিক আমার দোয়া কবুল করবে, এটাই হলো আমার মালিকের কাজ। এই কারণে আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহা ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইয়াদুহুল্লাতী ইয়াবতিশু বিহা। বান্দা যদি আল্লাহকে ডাক দেয়, বান্দা যদি আল্লাহর গোলামি করে, আল্লাহ বলে কোন বান্দা যখন আমি আল্লাহর প্রেমের ভিতরে পড়ে যায়, ওই বান্দা তখন আর বান্দার থাকে না, বান্দার হাতটা আমি আল্লাহর কুদরতি হাতে রূপান্তরিত হয়ে যায়।